স্যার, আমি আমার পাশে আরেকটা ছেলে ছিল, মহিলাটা মহিলাটা বসেছিল, আমি পিছনে ছিলাম। হ্যাঁ, আমি ইন্দুরমারা ব্যবসা করতে এসেছিলাম। ওরা বলে যে আমি বলে মোবাইলটা বলে ঢেল মারছি। আমার মা আসতেছে, উজিত ওরা আসতেছে, এখনই আসবে।
ফের চুরির ঘটনা ঘটল মাথাভাঙায়। এমনকি এদিন চুরি করতে গিয়ে হাতে নাতে ধরাও পড়ে যায় চোর। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। এদিন চুরির ঘটনাটি ঘটে মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের মানসাই ব্রিজ সংলগ্ন কালীবাড়ি এলাকায়। জানা গিয়েছে, হিন্দুস্তান মোড় থেকে দীপালি বর্মন নামে এক গৃহবধূ তার ছোট্ট ছেলেকে নিয়ে অটোতে করে মাথাভাঙা যাচ্ছিলেন, কিন্তু মানসাই ব্রিজ পার হতেই তার মোবাইল ফোনটি নিয়ে ছুঁড়ে ফেলে দেয় এক যুবক। তারপর কালীবাড়িতে অটোটি দাঁড়ালে সেই যুবক মোবাইলটির ওখানে গেলে এলাকাবাসীরা ওই যুবককে পাকড়াও করে এবং পুলিশে খবর দেয়। তারপর মাথাভাঙা থানার পুলিশ এসে ওই যুবককে থানায় নিয়ে যায়। যদিও ধৃত ওই যুবকের দাবি, সে হিন্দুস্তান মোড়ে ব্যবসায়িক কাজে গিয়েছিলেন, তিনি মোবাইল ফোন চুরি করেননি। এদিকে মোবাইল ফোন ফিরে পেলেও যথেষ্ট আতঙ্কিত রয়েছেন ওই গৃহবধূ। পাশাপাশি থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলেও জানা গিয়েছে।
আমি অটোতে করে যাচ্ছিলাম, মোবাইল মানে ওই ছেলেটা পকেট থেকে নিয়ে ব্রিজের ওইদিকে ঢিল মারছে।
হুম।
আমি আমি টের পাইছি, তখন এই জায়গায় এসে অটোটা থামছে, তারপর সবাইকে চেক করছে, ওরা সবাই অটোতে করে চলে গেছে, আর ওই ছেলেটা আবার ব্রিজের ওইদিকে গেছে।
কোথায় কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি আমি ছিলাম বাড়ি, বাপের বাড়ি,
হ্যাঁ, মানে কোথায় যাচ্ছিলেন এখন?
আমি ছিলাম মাথা ভাঙা হিন্দুস্তান মোড় থেকে।
মানে কোথার থেকে? আচ্ছা, মানে যখন মোবাইলটা নিল আপনি কি টের পেয়েছিলেন?
হ্যাঁ, তারপরে তো এই জায়গায় ওই ছেলেটা আইসা এই জায়গায় বলতেছে কি দাঁড়ান দাঁড়ান কাকু, মানে অটো ড্রাইভারটাকে বলতেছে দাঁড়ান এই জায়গায় নামায় দাও।
আচ্ছা। হুম
তারপর আমি দেখি আমার পকেটে মোবাইল মোবাইলটা ছিল, আর মোবাইলটা নিয়ে ঢিল মারছে।
হুম।
আমি বলি মোবাইলটিকে নিয়ে কেন্দ্র
মানে মাথাভাঙা কোথায় বাড়ি?
আমার মাথা ভাঙা বাড়ি না, আমার আমার বাড়ি হিন্দুস্তান মোড়।
কোথায় বাড়ি? মানে মাথাভাঙায় কেন যাচ্ছিলেন?
মাথা ভাঙা এমনি যে বাচ্চাকে নিয়ে।
আচ্ছা আচ্ছা। আর মোবাইলটা পরে কি পেয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, সাথে কে কে ছিল আপনার? শুধু একাই?
আমি আমার মানে মা ছেলে ছিল
বাচ্চা। আচ্ছা, কী নাম আপনার?
দীপালি বর্মন।
বাড়ি হিন্দুস্তান মোড়।
হ্যাঁ।
আমি আমি কিচ্ছু করিনি স্যার। আমি আমার পাশে আরেকটা ছেলে ছিল, মহিলাটা মহিলাটা বসেছিল, আমি পিছনে ছিলাম। হ্যাঁ, আমি ইন্দুরমারা ব্যবসা করতে এসেছিলাম। ওরা বলে যে আমি বলে মোবাইলটা বলে ঢেল মারছি। আমার মা আসতেছে, উজিত ওরা আসতেছে, এখনই আসবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।